কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিও Doxacil 100 mg capsule সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, অনেকেই কিছুদিন যাবত আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করেছেন, ভাইয়া doxycycline ক্যাপসুল সম্পর্কে যদি আপনার জানা থাকে তাহলে প্লিজ একটু ভিডিওর মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো সেই বন্ধুদের অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো মেডিসিন অথবা রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে চাচ্ছেন, তো আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। অথবা আপনাদের মেসেঞ্জারে গিয়ে Sita Medicine Corner লিখে সার্চ করলে আমাদের যে চ্যানেলের লোগোটা আছে আপনারা পেয়ে যাবেন। তো সেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে একটু পরিচিত করে দিই। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Doxin 100 mg capsule. এর গ্রুপ ডক্সাসাইক্লিন, এটির হচ্ছে গ্রুপ। আরো অন্যান্য কোম্পানির হয়ে থাকে, যেমন স্কোয়ারের হয়ে থাকে ডক্সাসিল, রেনেটার হয়ে থাকে ডক্সিকাপ, একমির হয়ে থাকে ডক্সিএ। বন্ধুরা, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে হয়ে থাকে। তো doxycycline শুধুমাত্র গ্রুপের নাম। তো আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি একদম ডক্সিন। এটির প্রস্তুতকারক অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশ। তো এটি একটি প্রোডাক্টস। তো কেনার আগে আপনারা অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। এখানে এমআরপি দেওয়া আছে, এমআরপিটা আপনারা দেখে নিতে পারেন। তারপরে আপনাদের এখানে ডিআর নাম্বার আছে, ডিআর নাম্বারটা আপনারা দেখে নিতে পারেন। আমি আপনাদের পরিচিত করানোর জন্য এই যে ভিতরের যে গেট আপটি আছে আমি দেখে দিচ্ছি। ঠিক অসাধারণ গেট আপে, আগের মতোই গেট আপটা আছে, এখনো গেট আপ ঠিক চেঞ্জ হয়নি। এটা হচ্ছে ডক্সিন। যখন সেপথ্রি ছিল না, সেফরাট ছিল না, ক্লাবুসেপ ছিল না, সেফোটিল প্লাস ছিল না, তখন এগুলো অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যবহার করা হয়েছে। তো এখন দিন যাচ্ছে দিন, পর্যায়ক্রমে এখন যে চিকিৎসা বিজ্ঞানটা একদম অন্যরকম হয়ে আসছে, এগুলো লো কোয়ালিটির অ্যান্টিবায়োটিক আর একদম আপনাদের কাজে আসছে না। আপনারা যে ভুলগুলো করছেন, যে অনেক সময় ডোজগুলো মেনটেন করছেন না, আপনাদের হয়তো বা খেতে হবে 7 দিন, আপনারা 2 দিন খেয়ে একদম বাদ দিচ্ছেন, ফলে আর আপনাদের কোনো মেডিসিনে কাজ হচ্ছে না। তখন আপনাদের একদম বড় বড় অ্যান্টিবায়োটিকের দিকে যেতে হচ্ছে, অথবা ইনজেকশনের দিকে আপনাদের যেতে হচ্ছে। তো তাহলে আপনারা পরিচিত হয়ে নিলেন। তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। এই ডক্সা doxycycline অর্থাৎ Doxin capsule যাদের দাঁতের ইনফেকশন রয়েছে, দাঁতের ব্যথা রয়েছে, দাঁতের মাড়ির উপরে মাংসগুলো একদম ঠেলে উঠছে, মুখে ঘা রয়েছে, দাঁত ব্যথা রয়েছে, দাঁতের যে ধারের যে মাংসগুলো আছে মাংসগুলো একদম ফুলে ফুলে উঠছে, ব্রাশ ঠেকালে একদম ইনফেকশন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই doxycycline অর্থাৎ Doxin ক্যাপসুলটি আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের মুখে ব্রণ রয়েছে, অনেক সময় দেখবেন যে মুখে ব্রণের গ্রাফগুলো আপনাদের হয়ে গেছে, যে গর্ত গর্ত একদম দাগ হয়ে গেছে, অনেকটা বিচ্ছিরি মনে হচ্ছে, কালো কালো দাগ হয়ে গেছে, গোটা মুখ যেন অ্যালার্জির মতো ব্রণে ভরে গেছে, সেক্ষেত্রে এই ডক্সাসিল আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের অ্যালার্জি, চর্মরোগের ক্ষেত্রে এই doxycycline ব্যবহার করতে পারবেন। তো যাদের গলায় একদম টনসিলস রয়েছে, গলায় একদম মাংস বৃদ্ধি হয়েছে, গলায় ঘা রয়েছে, সেক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। যাদের শ্বাসনালীর সমস্যা রয়েছে, নিঃশ্বাস একদম আপ ডাউন করছে, সেক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও নিউমোনিয়া রোগের ক্ষেত্রে আপনারা এই doxycycline ক্যাপসুলটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এই doxycycline আরো অন্যান্য রোগের ক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন কানের ইনফেকশনের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। শরীরে হয়তো কোনো ফুসি বের হয়েছে বা ফুসকুড়ি বের হয়েছে, সেক্ষেত্রেও এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও পেটের যে ইনফেকশন যাদের রয়েছে, প্রস্রাবের যাদের ইনফেকশন রয়েছে, প্রস্রাবের জ্বালাপোড়া রয়েছে, সেক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। যারা বয়স্ক যারা, অর্থাৎ যাদের 45 বছর পেরিয়ে গেছে, তো তাদের একদম বাতের ব্যথায় অস্থির হয়ে যাচ্ছেন, রাতের বেলা ঠিক ঘুমাতে পাচ্ছেন না, বাবারে মারে করে চিল্লাচিল্লি করছেন, অর্থাৎ কান্নাকাটি করছেন, সেক্ষেত্রে কিন্তু এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই ছিল মূলত আমাদের যে এই doxycycline ক্যাপসুলের কার্যকারিতা। বন্ধুরা, এটাই সেবনের একটি নিয়ম রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ যাদের বয়স আপনাদের একদম 12 বছরের ঊর্ধ্বে, তাদের জন্য একটি করে ক্যাপসুল দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আর শিশুদের জন্য, অর্থাৎ 5 বছরের উপরে যে সমস্ত শিশু আছে তাদের ক্ষেত্রে এটির যে 50 পাওয়ারে যেটা পাওয়া যায় সেটা আপনাদেরকে দিনে 1 থেকে 2 বার ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে অনেকটা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আমি একটু আপনাদেরকে দেখে বলে দিচ্ছি। বমি বমি ভাব অথবা বমি, স্বর ভঙ্গ, পিঠে ব্যথা, উদ্বেগ, ক্ষুধামন্দা, পেটে জ্বালাপোড়া, ত্বকে ফুসকুড়ির মতো সমস্যা আপনাদের দেখা দিতে পারে। তো আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি যে প্রত্যেকটা মেডিসিনেরই একদম পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, শুধু ডক্সিন না, প্রত্যেকটা মেডিসিনেরই। এই জন্য আপনাদের কাছে আমি যে অনুরোধটা করব, আপনারা যে কোনো প্রকারের মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিনগুলো ব্যবহার করবেন আর ডোজটা মেনটেন করবেন। চিকিৎসক যদি আপনাদেরকে 7 দিন দেয় তাহলে আপনাদেরকে 7 দিনই ব্যবহার করতে হবে, যদি 3 দিন দেয় তাহলে 3 দিনই আপনাদেরকে ব্যবহার করতে হবে, যদি আপনাদেরকে 14 দিন দেয় তাহলে আপনাদের কাছে অনুরোধ রাখবো 14 দিনই আপনারা এই ডোজগুলো একদম মেনটেন করবেন, তাহলে আপনারা সুস্থ থাকতে পারবেন এবং আপনাদের পরিবারের সবাইকে সুস্থ রাখতে পারবেন। আর এত পরিমাণ সমস্যা একদম আপনাদের থাকবে না। আমরা বাংলাদেশের মানুষ ভাতের চাইতে ওষুধে বেশি বিশ্বাস করি, কারণ আমরা প্রত্যেকটা বিষয়ে জানি বেশি এবং প্রত্যেকটা বিষয়ে বুঝি বেশি। এই জন্য আমরা প্রত্যেকটা ফার্মেসিতে গিয়ে বলি যে আমার দাঁতের ব্যথা হয়েছে, দুটো সেফোটিল অথবা দুটো ডক্সিন অথবা দুটো ইটোরিক্স আমরা কিনে খাচ্ছি। কিন্তু এটাই কি আপনার কি মনে হয় যে প্রশ্ন আপনাদের কাছে, এটাই কি আপনাদের কি ডোজটা কি একদম মেনটেন হচ্ছে? না বন্ধুরা, এটাই আপনাদের একদম ডোজ মেনটেন হবে না, বরঞ্চ আমি মনে করি এটাই আপনাদের অনেকটা ক্ষতির দিকে আপনাদেরকে নিয়ে যাবে। এই জন্য আপনাদেরকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজগুলো আপনারা মেনটেন করার চেষ্টা করবেন, মেনটেন করে ওষুধগুলো সেবন করার চেষ্টা করবেন এবং যে নিয়ম কানুনগুলো আছে সেই নিয়ম কানুনগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। দাঁতের যদি সমস্যা থাকে তাহলে যে আপনাদের 5 থেকে 7 দিন একদম দাঁতে আঘাত লাগানো যাবে না, খাবারগুলো একদম সতর্কতার সাথে খেতে হবে, গরম পানি দ্বারা গড়গড়া করতে হবে, যদি ভাইডিন অথবা লবণ পাওয়া যায় এতে ভালো হবে, এগুলো কিন্তু আপনাদেরকে মেনটেন করতে হবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, কারণ আপনারা যেন প্রত্যেকটা বিষয়ে বুঝতে পারেন, প্রত্যেকটা বিষয়ে জানতে পারেন এবং আপনারা নিজের প্রতি যেন সতর্কতা অবলম্বন করতে পারেন।